আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল কারীম ওয়া ফি ফুরকানিহিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال النبي صلى الله عليه وسلم: ألا وإن في الجسد مضغة إذا صلحت صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله. في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. شمس العلماء رئيس القراء والمفسرين أستاذ المحدثين আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি এর আঠারোতম ইসালে সোয়াব মাহফিলে তালিম ও তারবিয়ত প্রদান করবেন আমাদের মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। উপস্থিত আছেন ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদাগণ এবং আজকের এই ইসালে সওয়াব মাহফিলে অংশগ্রহণ গ্রহণকারী সাহেব কিবলার মুহিব্বিন, মুরিদিন, আশিকিন। আমি অত্যন্ত নগণ্য একজন ব্যক্তি, এই স্টেজে কথা বলার মতো যোগ্যতা আমার নেই বলে আমি মনে করি। শুধুমাত্র নির্দেশ পালন করার জন্য আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। পবিত্র কোরআনে কারিমের সূরাতুশ শামসের নয় এবং দশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, একখানা হাদিস শরীফ তিলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা দ্বয় এবং হাদিসের আলোকে সংক্ষেপে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে উপকারী কিছু কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শামসের শুরুতে চন্দ্র, সূর্য, আসমান, জমিন এই সব কিছুর কসম করার পরে এসে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, অবশ্যই সেই সকল ব্যক্তিরা দুনিয়া এবং আখিরাতে সফল হবে যারা তাজকিয়াতুন নাফস অর্জন করবে তথা আত্মার বিশুদ্ধতা, নফসের বিশুদ্ধতা যারা অর্জন করবে, তারা দুনিয়া এবং আখিরাতে সফল হবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যারা নিজেদের নফসকে কলুষিত করে ফেলবে, নিজেদের নফসকে দূষিত করে ফেলবে, তারা দুনিয়া এবং আখিরাতে ব্যর্থ হবে। যেই হাদিস শরীফ তিলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ, নিশ্চয়ই মানুষের শরীরের মধ্যে, দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন এই গোশতের টুকরা ভালো থাকে, সংশোধন হয়ে যায়, বিশুদ্ধ হয়ে যায়, পুরো বডিটা, পুরো দেহটা বিশুদ্ধ হয়ে যায়। ওয়া ইদা ফাসাদাত, আর এই গোশতের টুকরা যখন কলুষিত হয়ে যায়, দূষিত হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, পুরো বডি দেখতে বিশুদ্ধ হলেও, সুস্থ হলেও আসলে সে সুস্থ নয়। আলা ওয়াহিয়াল কলব, হে আমার উম্মতেরা শোনো, এই গোশতের টুকরা হচ্ছে প্রত্যেক মানুষের দেহে থাকা কলব বা অন্তর। আমরা আউলিয়া কেরামদের কাছে আসি, তার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে তারা মানুষের তাজকিয়াতুন নফস এটার সবক দেন এবং অন্তরকে, আত্মাকে বিশুদ্ধ করার জন্য তারা শরীয়তের পাশাপাশি এটাকে গুরুত্ব দিয়ে থাকেন। আমরা নিজেদের প্রয়োজনে আমাদের আত্মাকে বিশুদ্ধ করার জন্য আমরা সোহবত সালিহিন আউলিয়া কেরামের কাছে আসি। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অন্তরের বিশুদ্ধতাই দুনিয়া এবং আখিরাতের সফলতার মাপকাঠি। দুনিয়া এবং আখিরাতে তারাই সফল হবে যারা অন্তরকে বিশুদ্ধ করবে। এজন্য অন্তরের বিভিন্ন ধরনের রোগ আছে, আমি তার মধ্য থেকে কয়েকটা বিষয়ে সংক্ষেপে তুলে ধরব। প্রথম বিষয়টা আমি যেটা বলতে চাই, আমাদের ঈমান এবং আকীদা এটা অন্তরের সাথে রিলেটেড। অন্তর থেকে বিশুদ্ধ আকীদা লালন করতে হয়। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা দাবি করি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আমাদের এই অন্তরের প্রধানতম বিশুদ্ধতা যেটা, সেটা হচ্ছে আকীদায় আমরা অনেক সময় বিভিন্ন ফিতনায় জর্জরিত হয়ে আমাদের আকীদায় অনেক ত্রুটি ঢুকে যায়। যেহেতু বর্তমানে অনেক ফিতনার মুখোমুখি আমরা হই, তার মধ্য থেকে একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে আকীদার ক্ষেত্রে অন্তরকে বিশুদ্ধ রাখার ক্ষেত্রে আমরা যে ফিতনায় বর্তমানে জর্জরিত হই, তা হচ্ছে আমাদের ইচ্ছায় অনিচ্ছায় বুঝে না বুঝে আমরা অনেক সময় তাজসিমি আকীদায় আকীদার ফিতনায় পড়ে যাই। সামনে শাবান মাস আসছে, লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত আলোচনা করতে গিয়ে ইবনে মাজাহ শরীফের যে হাদিসখানা আমরা অনেক অনেকেই আলোচনা করব বিভিন্ন জায়গায় বিভিন্ন মিম্বরে, সেই জায়গায় হাদিসের যে অংশ ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, আমরা অনেকেই বুঝে না বুঝে এটার অনুবাদ এভাবেই করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে সূর্যাস্তের সাথে সাথে প্রথম আকাশে আসেন, এরপরে বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কেউ কি আসো যে তার জীবনের গুনাহ মাফ চাও আমি মাফ করে দেব, আলা মুস্তারজিকুন ফারজুকাহ, কেউ কি আছো রিজিক চাও আমি রিজিক দেব, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত আল্লাহ এভাবে বলেন। এই যে আমরা যে টুকরা প্রথমে বললাম যে আল্লাহ প্রথম আকাশে আসেন, এই কথা যখন বলা হয়, এটা ব্যাখ্যা না করে যখন বলা হয়, তখন মানুষের মধ্যে তাজসিমি আকীদা না বুঝেই ঢুকে যেতে পারে। তাজসিমি বলতে দেহবাদী আকীদা, আল্লাহর দেহ আছে এরকম যারা বিশ্বাস করে তাদেরকে মুজাসসিমা বলা হয়। তো মানুষ, মানুষের গুণ হচ্ছে নড়াচড়া করা, আসা যাওয়া করা, এটা মানুষের গুণ, এটা খালিকের গুণ না। তো আল্লাহ প্রথম আকাশে যদি আসেন তাহলে আগে কোথায় ছিলেন? তার মানে আগে কোথাও ছিলেন, এখন প্রথম আকাশে এসেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এইরকম কেউ কেউ ফিতনা ছড়াচ্ছে আল্লাহ আরশে আছেন, বসেছেন। আবার আমরা অনেকেই মনে করি আল্লাহ সব জায়গায় বিরাজমান। আল্লাহ আরশে আছেন এটা যেমন তাজসিমি আকীদা, প্রথম আকাশে আসেন এটাও যেমন তাজসিমি আকীদার অংশ, সব জায়গায় জাতান আছেন এটাও তাজসিমি আকীদার অংশ।
সব জায়গায় বিরাজমান ইলমান ও কুদরাতান, এটা ব্যাখ্যা সাপেক্ষ কথা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, আমি কয়েকটা কিতাব থেকে বলছি, আল ফারকু বাইনাল ফিরাক কিতাবের মধ্যে আবু মনসুর আব্দুল কাহির আল বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা উল্লেখ করতে গিয়ে বলেন, قد কানা ওয়ালা মাকানা ওয়া হুয়া আল-আন আলা মা কান। আল্লাহ তাআলা কোথায় আছেন? এটার উত্তর হচ্ছে যে সমস্ত সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন, সমস্ত জায়গা সৃষ্টির পূর্বেও আল্লাহ ছিলেন। কোন জায়গা যখন ছিল না, না আরশ না আসমান না সব জায়গা, কোন জায়গায় যখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। তখন যেমন আছেন এখন তেমন আছেন, সব ধ্বংস হয়ে গেলেও আল্লাহ তেমন থাকবেন। কোন জায়গার সাথে আল্লাহকে নিসবত করা যাবে না যে এই জায়গায় আছেন, তাইলে আকীদার মধ্যে তাজসিমি ঢুকার সম্ভাবনা থেকে যায়। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইন আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা কোথায় আছেন? এটার জবাবে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছিলেন, কান আল্লাহু আলা মা কানা ক্বাবলা আন ইয়াখলুকাল খালকা। আল্লাহ তখনও ছিলেন যখন কোনো জায়গায় ছিল না, সমস্ত সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন। কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন আইনা ওয়ালা খালকুন ওয়ালা শাইউন ওয়া হুয়া খালিকুল আশিয়া। আল্লাহ তো তখনও ছিলেন যখন আইনা বলার মতো কোনো জায়গা ছিল না, কোথায় বলার মতো কোনো জায়গা যখন ছিল না, আল্লাহ তখনও ছিলেন। কোনো মাখলুক যখন ছিল না, আল্লাহ তখনও ছিলেন। কোনো কিছুই যখন ছিল না, আল্লাহ তখনও ছিলেন। বুখারী শরীফের হাদিসে আসে, কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাইউন গায়রুহু, আল্লাহ তখন ছিলেন যখন তিনি ছাড়া আর কিছুই ছিল না। তাহলে আমরা যারা বলবো সব জায়গায় আছেন, সব জায়গাও তো এক সময় ছিল না। এজন্য আল্লাহর ক্ষেত্রে কোনো জায়গা সম্পর্কিত করা যাবে না, এই জায়গায় আছেন, না আসমান না আরশ না সব জায়গা। সব জায়গায় আমরা যারা বলি এটা ব্যাখ্যা সাপেক্ষ, সব জায়গায় ইলমান ও কুদরাতান, কিন্তু সব জায়গায় যদি কেউ জাতান বিশ্বাস করে এটা মুতাজিলি আকীদা। সব জায়গায় জাতান যদি কেউ বিশ্বাস করে এটা মুতাজিলি আকীদা। তাহলে সব আমল সব করবেন, কিন্তু অন্তরের মূল যেই বিশুদ্ধতা, তাজকিয়া নফসের মূল যে বিশুদ্ধতা, আকীদার বিশুদ্ধতা, সেটা যদি না থাকে তাহলে তো আমাদের আমল কোনো কাজে আসবে না। এজন্য আকীদার ক্ষেত্রে আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে, সমস্ত জায়গা সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন, জায়গা যখন ছিল না, এখনো তেমন আছেন, সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তখনও থাকবেন। আর আল্লাহর সাথে যে জায়গা রিলেটেড যে আয়াতগুলো আছে এগুলোকে আমরা এক কথায় বলছি আয়াতে মুতাশাবিহাত। হাদিসে যখন যে জায়গাগুলো আছে জায়গার সাথে রিলেটেড, এগুলো হাদিসে মুতাশাবিহ, অর্থাৎ এর অর্থ আমরা শব্দ বিশ্বাস করি, লফজগুলো বিশ্বাস করি, কিন্তু এর মানা, হাকিকি মানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উলামায়ে কেরাম অনেকেই তাওয়িল করেছেন, ব্যাখ্যা করেছেন। তো সময় সংক্ষিপ্তর কারণে সেদিকে যাচ্ছি না। এই যে একটা সামনে শাবান মাস আসবে, এই হাদিসটা অনেকেই আলোচনা করতে গিয়ে এই তাজসিমি এই কথা, অর্থাৎ আল্লাহ আসেন, তো এটা যদি আসে তাহলে আল্লাহ আগে কোথায় ছিলেন? সারা বছর আমরা তাদের বিরোধিতা করি যারা আল্লাহকে আরশে বসায়, নাউজুবিল্লাহি মিন জালিক। আর শাবান মাস আসলে আমরাই আবার নিজেরা অজান্তে, আমি বলবো না এটা জেনে শুনে, অজান্তে আমরা অনেক সময় এই ওয়াজ করি যে আল্লাহ প্রথম আকাশে আসেন। তাহলে এই হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে যে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ নজর দেন, রহমতের নজর দেন, এই গুরুত্ব বোঝার উদ্দেশ্য, আর কিছু না। হাকিকি অর্থে যদি মনে করেন যে আল্লাহ প্রথম আকাশে আসেন, নাউজুবিল্লাহ তার দেহ আছে, আসেন প্রথম আকাশে, তাহলে তো মুজাসসিমার আকীদা আপনার আমার অন্তরে লালন হয়ে গেল। এজন্য এই প্রথম বিষয়টা, আমি এই বিষয়টার প্রতি একটু নজর দিলাম, যেহেতু সামনে শাবান মাস আসছে এবং মেরাজের মাসে অনেক সময় মেরাজের আলোচনা করতে গিয়ে আল্লাহর দিদার আল্লাহর নবী পেয়েছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি আবার এটা নাকচ করেছেন। তো এটা সাহাবায়ে কেরামের ইখতিলাফ ছিল, আমরা দুইজনকে শ্রদ্ধার সাথে দেখি, কিন্তু আরশে গিয়ে দেখেছেন, আরশে গিয়ে দেখেছেন, এটা বললে রাসূলের শান বাড়াইতে গিয়ে আকীদা বলা হয়ে যাচ্ছে আল্লাহ আরশে আছে। আল্লাহ রাসূল যেতে পারেন আরশে, এটা দলিল যদি থাকে তাহলে সেই আলোকে বলতে হবে, এটার সহি বা বিশুদ্ধ খুব আসাহ দলিল দেওয়া কঠিন হবে, ইমামদের কিছু কৌল থেকে বলা হয়, কিন্তু এটা সমস্যা না, আল্লাহ রাসূল যেতেও পারেন নাও যেতে পারেন, এখানে কোনো সমস্যা। মূল সমস্যাটা হচ্ছে যদি বলেন আরশে গিয়ে আল্লাহকে দেখেছেন, ওই জায়গায় যদি বলেন তাহলে এখানে একটা আকীদা, আল্লাহর সাথে আকীদাটা আপনার আমার মধ্যে তাজসিমি বিষয়টা চলে আসে, তাহলে তো আল্লাহকে আরশে মেনে নিলাম আমরা। আল্লাহর ক্ষেত্রে আকীদাটা বিশুদ্ধ রাখতে হবে যে আল্লাহ সমস্ত জায়গা সৃষ্টির পূর্বে আল্লাহ ছিলেন, জায়গা সৃষ্টির পর তেমনই আছেন, আগে যেমন ছিলেন, আবার ধ্বংস হয়ে যাওয়ার পরে আল্লাহ তেমন থাকবেন। একটা বিষয় বললাম, এটা হচ্ছে তাজকিয়া নফসের আকীদাগত বিষয়। দ্বিতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমরা অন্তরের মধ্যে যে রোগগুলো আছে, একটা রোগ হচ্ছে রিয়া, লোক দেখানো। আমরা বিভিন্ন সময় মাহফিল করি, দ্বীনি মাহফিল, গ্রামে গ্রামে মাহফিল হচ্ছে এখন। রিয়া অনেকগুলো আছে, আমি একটা নিয়ে আসছি যেটা আমাদের হচ্ছে বর্তমানে, গ্রামে গ্রামে মাহফিল হচ্ছে। আর আমরা বলে বেড়াই, মাহফিল যখন আয়োজন করি তখন আমাদের আয়োজক কমিটির নিয়ত খুলুসিয়ত থাকে না। আমরা বলি যে মাহফিল জমাইতে হবে, এমন মানুষ আনতে হবে।
মাহফিল জমাইতে হবে, হাসাইতে পারে কে, এমন মানুষ লাগবে। এই দুইটাকে কেন্দ্র করে আমরা মাহফিল করি। দ্বীনি মাহফিলের মূল উদ্দেশ্য ছিল খুলুসিয়ত থাকবে, ইখলাস থাকবে। আর এটাই তাজকিয়াতুন নফসের আরেকটা বিষয়, ইখলাস। ইখলাস যদি না থাকে কোনো আমল কাজে আসবে না। আল্লাহ তাআলা শরীকানা আমল কবুল করেন না। আপনি দুনিয়ার মানুষেরও সন্তুষ্টি কামনা করবেন, লোক দেখানো, মানুষ ভালো বলবে, মানুষের প্রশংসার কামনা করবেন, আবার আল্লাহরও প্রশংসা, দুইটা একসাথে পেয়ে যেতে চাইবেন, আল্লাহ এটা পছন্দ করেন না, তিনি শরীকানা আমল কবুল করেন না। এজন্য আমাদের খুলুসিয়ত তৈরি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর। হে আমার উম্মতেরা, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি আশঙ্কা করছি যে তোমরা বড় শিরক করবে না, কিন্তু ছোট ছোট শিরক করবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ওমা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ, ছোট ছোট শিরক কোনগুলো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বললেন, আর রিয়াউ, লোক দেখানো ইবাদত। মানুষ ইবাদত করবে, নেক আমল করবে, কিন্তু নিয়তে রাখবে অমুক অমুক মানুষ প্রশংসা করুক, সন্তুষ্ট হোক সবাই, এরকম একটা নিয়ত থাকবে। নিয়তের কারণে এটা ছোট্ট শিরকে পরিণত হয়ে যাবে।
হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ইন্না ফি জাহান্নামা লাওয়াদিয়ান তাস্তাঈযু মিন জাহান্নামা যালিকাল ওয়াদি তাস্তাঈযু যালিক ইন্না ফি জাহান্নামা লাওয়াদিয়ান তাস্তাঈযু জাহান্নামু মিন যালিকাল ওয়াদি ফি কুল্লি ইয়াউমিন আরবামিয়াতি মাররা। জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে, যে উপত্যকার আগুনের পাওয়ার এত বেশি যে জাহান্নামের অন্য অংশের আগুন ওই আগুন থেকে দিনে চারশো বার আল্লাহর কাছে মাফ চায়। চারশো বার আল্লাহর কাছে মাফ চায় যে আল্লাহ আমাকে ওই আগুনে ফেলবেন না। এক আগুন আরেক আগুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চায় চারশো বার প্রত্যেকটা দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উইদ্দা যালিকাল ওয়াদি লিল মুরাইনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উপত্যকা রেডি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা মানুষকে দেখানোর জন্য আমল করে। সুতরাং
আমরা আমাদের ইখলাসের সাথে যিনি মাহফিলগুলো যেন করি, মাহফিল জমানো যেন আমাদের নিয়তে না থাকে, হাসানো যেন নিয়তে না থাকে, আল্লাহর সন্তুষ্টি যেন হয়, মানুষ কম হোক কিন্তু আল্লাহর সন্তুষ্টি যেন আমাদের নিয়তে থাকে, এটা আপনাদের পায়ে হাত ধরে আমি অনুরোধ করছি। সময় শেষ হয়ে গিয়েছে, আমি আর কিছু কথা বাড়াচ্ছি না, যেহেতু আজান হবে একটা পনেরোতে। আল্লাহ তাআলা যেন আমাকে আমার সমস্ত আমলে আগে ইখলাস হওয়ার, মুখলেস হওয়ার তৌফিক দান করেন এবং আপনাদেরকেও মুখলেস হওয়ার তৌফিক দান করেন। এই আউলিয়া কেরামের সোহবতে আসার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের দিলকে পরিশুদ্ধ করা। দিলের যে রোগগুলো আছে, অহংকার, হাসাদ, এই সমস্ত আরো অন্যান্য রোগ আছে, এগুলো থেকে যেন আমাদের দিলকে পবিত্র পবিত্র করতে পারি, আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। কারণ সেই আত্মা পরিশুদ্ধ করলে আল্লাহ বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি দুনিয়া আখিরাতে সফল হবে যেই ব্যক্তি তার নফসকে পবিত্র করে নিল। ওয়া আখিরু দাওয়ানা।